افضلت کریمتی عبدی فی الدنیا لم یکل له جزاءٌ عندي الا الجنہ বলেন আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ যদি দুনিয়াতে আমার কোন বান্দা கரிমা করে নিয়ে যায় கரிমা কারিমা অর্থ কি মুজামুল ওয়াসিতের মধ্যে অর্থ লেখা হয়েছে கரிমা এর অর্থ হচ্ছে কুল্লু জারিয়াতিন শরীফা গোটা শরীরের সবচাইতে দামি অঙ্গ আপনি যেটা মনে করেন সেটা হচ্ছে কারিমা আমার কাছে আমার দুইটা চোখ কারিমা দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা হাত দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা কান দামি অঙ্গ আমার কাছে আমার নাক দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা পা দামি সম্পদ আল্লাহ রসুল বলেন আল্লাহ তালা বলেন আমি যদি দুনিয়াতে আমার কোন বান্দাকে রোড অ্যাক্সিডেন্ট অথবা ডায়াবেটিস দিয়ে অথবা কোনো রোগ দিয়ে যদি তার কোনো অঙ্গ কেড়ে নিয়ে যায়

সে যদি ধৈর্য ধারণ করে আমার ওপরে সন্তুষ্ট থাকে আমি আল্লাহ কথা দিলাম তাকে জান্নাত না দিয়ে আমি সন্তুষ্ট হব না মান আযহাবতু হাবীবতাই ফাসাবরা ওয়াহতাসাবা আমি কারো চোখের আলো কেড়ে নিলাম দামি কোনো অঙ্গ কেড়ে নিয়ে গেলাম আর সে ধৈর্য ধারণ করেছে সওয়াবের আশা করেছে লাম আউতালাহু সাওয়াবান দুনাল জান্নাত আমি তাকে এর বিনিময়ে জান্নাত না দিয়ে সন্তুষ্ট হব না কত বড় দামি দামি হাদিস সুহান বলেন না কেন শুধু এতটুকু নয় আপনি আশ্চর্য হবেন রসুল হাদিস বর্ণনা করছেন হাসরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে আল্লাহ যখন পুরস্কার দিবে পুরস্কার তখন পৃথিবীর সব সুস্থ ব্যক্তির আফসুস করবে আমরা যারা সুস্থ যারা অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেছে অথবা যাদেরকে আল্লাহ বারো মাসে রূপ দিয়া রাখতো রূপ মাজা বেতা কমর বেতা অতোবা চকের দৃষ্টি নাই ডায়াবেটিস এদেরকে রব যে কি পুরুস্ দিবে এটা দেখাম পৃথিবীর সব সুস্থরা ওখা আবসুজ করবে না। শরীফের শররিপের ২২ নাম্বার হাদিস। ওয়াঞ্জা বেীপ্নে আবদল্লাহ রদি আল্লাহ তাহালা আন হমা কল। কলা ও সরল্লাহে সল্ল্লাহ হই হমাসাল্লাম ইবাদ্্য আহাল লাফিয়া আল্লাহর রাসূল বলেন হাশরের কঠিন ময়দানে সুস্থ ব্যক্তিরা আফসোস করবে আফসুস কি আফসুস কেন আফসোস আল্লাহর রাসূল বলেন hine yu ta ahlul balaa yasawa হাশরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে যখন আল্লাহ পুরস্কার দিবেন পুরস্কার তখন আমরা যারা সুস্থ আমরা আফসুস করব এবার আফসুস করে কি বলবেন আল্লাহ নবী বলেন সুস্থ ব্যক্তিরা বলতে থাকবে হায় হায় যদি দুনিয়াতেও ও লাউ আননা জুলুদহুম কানাত কুরিদাত ফি দুনিয়া বিল মাকারিদ আল্লাহর রাসূল বলেন পৃথিবীর সব সুস্থ ব্যক্তিরা ওইদিন আফসোস করে করে চিৎকার দিয়ে বলবি হায়রে দুনিয়াতে যদি করাতের দ্বারা আমাদের চামড়াগুলো কাটা হয়তো আমরাও যদি কয়েকদিন অসুস্থ থাকতাম তাহলে আজকে তো এদের মতো দামি দামি জান্নাতের মালিক হইতাম সুস্থরা হাশরের ময়দানে অসুস্থ হওয়ার জন্য আফসোস করবে আর কিরকম যে যদি আমাদেরকে দুনিয়াতে করার দ্বারা কাটা হইতো